কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান Prantik Guide. পিজি ও ইউজি বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি Netaji Subhash open university U G first year Bangla honours C C B G one পেপারের অ্যাসাইনমেন্ট অ্যান্সার। যারা অ্যাসাইনমেন্ট এক্সাম দেবে দু হাজার চব্বিশ সালে, তাদের জন্য সিসিবিজি ওয়ান পেপারের যে অ্যাসাইনমেন্ট এক্সাম হচ্ছে সেই অ্যাসাইনমেন্ট এক্সামের অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে পরীক্ষা দেবে। একদম সঠিক অ্যান্সার, কুড়ির কুড়ি পেয়ে যাবে। এই অ্যান্সারগুলো তোমরা করো, একদম কুড়ির কুড়ি পেয়ে যাবে। আমি একদম বইয়ের পেজ নাম্বার ধরে ধরে মিলিয়ে দিচ্ছি, একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক অ্যান্সার। দশটা কোশ্চেন কুড়িটা নাম্বার, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই। একটা কোশ্চেন ভুল করলেই কিন্তু তোমাদের দু নাম্বার মাইনাস হয়ে যাবে, দু নাম্বার ক্যান্সেল হয়ে যাবে। তাই আমি যেগুলো দিচ্ছি এগুলোই ফলো করো, একদম কুড়ির কুড়ি পেয়ে যাবে। তোমরা বই থেকে মিলিয়ে নেবে, শুধু আমি বলছি বলে নয়, আমি যে পেজ নাম্বারগুলো বলছি সেখান থেকে একদম খুঁজে দেখে নাও। আধ ঘন্টা সময় দাও, কোশ্চেন অ্যান্সারগুলো লিখে নেওয়ার পরে তোমরা আধ ঘন্টা সময় দাও, আমি যে পেজ নাম্বারগুলো বলছি সেই পেজে গিয়ে তোমরা মিলিয়ে নেবে জাস্ট, একদম কুড়ির কুড়ি পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর যদি কেউ আমাদের সেন্টার থেকে এক্সাম দিতে চাও, পিডিএফ পাবে না, যদি কেউ এক্সাম দিতে চাও যোগাযোগ করবে, সমস্ত পরীক্ষা দিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সার পেয়ে যাবে, কুড়ির কুড়ি নাম্বার পেয়ে যাবে। আমাদের সেন্টার থেকে এক্সাম দিলে তোমরা কুড়ির কুড়ি অবশ্যই পেয়ে যাবে, নিশ্চিত থাকো। তাই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা এখনও পর্যন্ত নোটস সংগ্রহ করোনি তারা অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই স্ক্রিনে দেওয়া নম্বরে শীঘ্রই যোগাযোগ করো। তাই সিসিবিজি ওয়ানের অ্যাসাইনমেন্ট এক্সামের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, সংগ্রহ করো, খাতায় লিখে নাও, নিয়ে মোটামুটি পেজ নাম্বার মিলিয়ে নাও, নিয়ে পরীক্ষা দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো, সমস্ত কিছু অ্যান্সার তোমরা পেয়ে যাবে ধীরে ধীরে, নিশ্চিত থাকো। প্রথম প্রশ্ন লিখে নাও, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কয়টি খণ্ড রয়েছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খণ্ড রয়েছে তেরোটি। এটা একদম ইজি, এ আর বই দেখার কি আছে, তবু বই দেখে নেবে, আঠাশ পেজে রয়েছে, আঠাশ নম্বর পেজে তোমরা এটা পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টা খণ্ড? তেরোটি খণ্ড, বইয়ের আঠাশ পেজে পেয়ে যাবে। লক্ষণ সেন কবে সিংহাসনচ্যুত হয়? বারোশো দুই খ্রিস্টাব্দে। লক্ষণ সেন সিংহাসনচ্যুত হন বারোশো দুই খ্রিস্টাব্দে, এটা বইয়ের তেরো সংখ্যক পেজে পেয়ে যাবে। পাল রাজারা কোন ধর্মাবলম্বী ছিলেন? বৌদ্ধ। পাল রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন, তেরো পেজ। আমি বেশ কয়েকবার শর্ট কোশ্চেনের ভিডিও দিয়েছিলাম আপলোড, এবং সেটা ক্যালকাটা নেতাজি সবার জন্য একটা দেখবে সিসি ওয়ান থেকে শর্ট কোশ্চেনের ভিডিও দিয়েছি, আর সেই ভিডিও দেখে তোমরা মিলিয়ে নেবে, সেখান থেকে সমস্ত কোশ্চেনগুলো পড়ে। আমি বলেওছিলাম তখন, সেখান থেকে দেখো শর্ট কোশ্চেন সব কিছু পড়ে গিয়েছে, একদম সমস্ত পড়ে গিয়েছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে পরীক্ষার প্রশ্নগুলোও সহজ এসেছে, একদম তোমরা সবাই পারবে।
পাল রাজারা তাহলে বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন। পরের প্রশ্ন, কবিরঞ্জন কোন কবির উপাধি? রামপ্রসাদ সেন। এটা একশো বারো পেজে পাবে। কবিরঞ্জন কোন কবির উপাধি? রামপ্রসাদ সেন, ভক্তকবি রামপ্রসাদ। কোন গ্রন্থটি প্রথমে কবীন্দ্র বচন সমুচ্চয় নামে প্রকাশিত হয় এবং পরে তার নাম জানা যায়? উত্তর হবে সুভাষিত রত্নকোষ। কোন গ্রন্থটি প্রথমে কবীন্দ্র বচন সমুচ্চয় নামে প্রকাশিত হয় এবং পরে তার প্রকৃত নাম জানা যায়? উত্তর হবে সুভাষিত রত্নকোষ। তোমরা বইয়ের চোদ্দ পেজে পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কারের ফলে যে সমস্যা দেখা দিল সেটা হলো চণ্ডীদাস সমস্যা। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কারের ফলে যে সমস্যা দেখা দিল সেটা হলো চণ্ডীদাস সমস্যা। অর্থাৎ চারজন নামধারী চণ্ডীদাসের সন্ধান পাওয়া গেল। তারপরে দ্বিজ চণ্ডীদাস, সহজিয়া চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, বড় চণ্ডীদাস, এই চারজন চণ্ডীদাস। চণ্ডীদাস সমস্যার উৎপত্তি মূলত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আবিষ্কারের পরে। এটা বইয়ে তোমরা উনত্রিশ সংখ্যক পেজে পেয়ে যাবে। নারবে প্রসাদ গুণ নারবে রসালো, অতএব কহি কথা যাবনি মিশালো। কোন কবি নিজের কাব্য সম্পর্কে একথা বলেছেন? উত্তর হবে রায়গুণাকর ভারতচন্দ্র। তার অন্নদামঙ্গল কাব্যে এই উক্তিটা রয়েছে। উত্তর হবে রায়গুণাকর ভারতচন্দ্র। সাতানব্বই সংখ্যক পেজে তোমরা উত্তরটা পেয়ে যাবে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদকে আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। তিনি নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে এই গ্রন্থটি আবিষ্কার করেছিলেন। তাহলে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। সতেরো সংখ্যক পেজে তোমরা উত্তরটা পেয়ে যাবে। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগরে এক পড়শি বসত করে। গানটি কার? লালন সাঁই বা লালন ফকির। বইয়ে তোমরা একশো কুড়ি সংখ্যক পেজে পেয়ে যাবে। এবং তোমরা এই কবিতাটা পড়েও এসেছো ক্লাস ইলেভেনে, একাদশ শ্রেণীতে তোমরা বাড়ির কাছে আরশিনগর লালন ফকিরের গানটা পড়েও এসেছো। বাড়ির কাছে আরশিনগর থেকে এটা নেওয়া। কোন গ্রন্থের অনুসরণে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন? মোহাম্মদ জায়সীর পদ্মাবত। পদ্মাবত একশো আট পেজে তোমরা পেয়ে যাবে। কোন গ্রন্থের অনুসরণে আলাওল পদ্মাবতী কাব্য রচনা করেন? উত্তর হবে পদ্মাবত। মোহাম্মদ জায়সীর পদ্মাবত কাব্য অবলম্বনে তিনি পদ্মাবতী কাব্য রচনা করেছিলেন। উত্তর একশো আট পেজে পেয়ে যাবে। তাহলে দিয়ে দিলাম আমি দশটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই, একটা কোশ্চেনের অ্যান্সার ভুল করলে দুই নাম্বার ক্যান্সেল। তাই অবশ্যই অবশ্যই যেগুলো দিলাম একদম বইয়ের পেজ সংখ্যা মিলিয়ে তোমরা এখান থেকে অ্যান্সারগুলো নিয়ে নাও। এইগুলোই করো, অ্যাসাইনমেন্টের একদম কুড়ির কুড়ি পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর আমাদের সেন্টার থেকে যারা অ্যাসাইনমেন্ট দিতে চাও যোগাযোগ করো, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে, অ্যাসাইনমেন্ট করে দেওয়া হবে।